যতটা যত্ন করে আমায় ভালোবাসলেন, ঠিক ততটা যত্নে আমায় ফাঁকি দিতে চাচ্ছেন। আমি বাঁচব কি নিয়ে? আপনি তো ছিলেন আমার একমাত্র আঁকড়ে ধরে বেঁচে থাকার সম্বল। আপনি তো বলেছিলেন আমাকে নিয়ে হাজার বছর বাঁচার তীব্র আকাঙ্ক্ষা। তুমিহীনা আমার পৃথিবীটা একদম শূন্য। একসাথে বেঁচে থাকার স্বপ্ন দেখিয়ে তাহলে আজ আমায় কেন শূন্য সাগরে ভাসিয়ে দিতে চাচ্ছেন?
আয়াত ও ঈশাকে নিয়ে ইব্রাহিম শেখ ম্যানশনে ফিরে এলেন। ভেতরে ঢুকতে অহমিকা শেখ ছুটে এলেন মেয়েদের দিকে। চিন্তায় তার চোখে মুখের ছায়া। অহমিকা দৌড়ে এসে ঈশা ও আয়াতকে বুকে জড়িয়ে ধরে বললেন,
কই ছিলি তোরা? এই অবস্থা তোদের দেখছি কেন?
তখন আয়াত অজ্ঞান অবস্থায়, চোখ বন্ধ, নিথর দেহ। ঈশা ও ইব্রাহিম শেখ দুজনে মিলে আয়াতকে ধরে এনেছে। আয়াতের এমন অবস্থা দেখে অহমিকার কণ্ঠে কাঁপন।
আয়াতের কি হয়েছে? আর তোদের এই হাল কেন?
অহমিকার প্রশ্ন শুনে ঈশা কাঁপা গলায় বলল,
আগে আপুকে শুইয়ে দেই মা, আপুর এখনো জ্ঞান ফেরেনি।
অহমিকা ও ঈশা মিলে আয়াতকে সাবধানে সোফায় শুয়ে দেয়। ঈশা ক্লান্ত গলায় বলে,
মা, পানি।
আয়েশা তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসে। ঈশা সেই গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে খেয়ে ফেলে। গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল তার। গত কয়েক ঘন্টায় ভয়াবহ অভিজ্ঞতায় সে চরম ক্লান্ত। পানি খেয়ে ঈশা এক প্রকার ভেঙে পড়ল সোফায়। শরীর আর মন দুটোই বিধ্বস্ত। ইব্রাহিম শেখ চুপচাপ এসে মাথা নিচু করে বসে পড়েন পাশে। তার মুখেও গভীর চিন্তার ছাপ। এই সময় আয়েশা মুখে উদ্বেগ নিয়ে প্রশ্ন করল,
ভাইজান, রুবায়েত আর অনুভব কই? আর আয়াতের এই অবস্থা কী করে হলো?
সেইসব পরে বলছি, আগে আয়াতের জ্ঞান ফিরাতে হবে।
আয়েশা আর অহমিকা শেখ মিলে আয়াতকে ধরে ধরে বসিয়ে দেয়। আয়াত তখনও নিস্তেজ নিঃসার। অহমিকা শেখ আয়াতের মাথাটা নিজের কোলে রেখে বারবার তাকে ডাকতে থাকে,
আয়াত, আয়াতের চোখটা খোল মা।
কোনো সাড়া নেই। আয়েশা উদ্বিগ্ন হয়ে আয়াতের মুখে ঠান্ডা পানি ছিটিয়ে দেয়, থমথমে কণ্ঠে ডাকে,
আয়াত, চোখ খোল।
প্রায় 5 মিনিট পর আয়াতের চোখের পাতায় টিপ টিপ নড়াচড়া শুরু হয়। সে ধীরে ধীরে চোখ মেলে তাকায়। প্রথমেই দেখতে পায় অহমিকা শেখ তার দিকেই তাকিয়ে আছে, মুখ ভরা উৎকণ্ঠা নিয়ে। আয়াত চোখ বুলিয়ে নেয় চারদিকে। ধীরে ধীরে উপলব্ধি করে সে এখন শেখ ম্যানশনে। চারপাশে পরিচিত পরিবেশ, পরিচিত মুখ। উঠে বসার চেষ্টা করে সে। অহমিকা সঙ্গে সঙ্গে তাকে ধরে উঠে বসায়। অহমিকা শেখ আয়াতের কপালে আলতো করে হাত রেখে মমতায় জিজ্ঞেস করে,
ঠিক আছিস মা?
আয়াত এক মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে থাকে অহমিকার মুখের দিকে। হঠাৎ করে তার চোখ দুটো ভরে ওঠে। কোনো শব্দ না করেই ঝাঁপিয়ে পড়ে অহমিকা শেখের বুকে ঢুকরে কেঁদে উঠে সে। অহমিকা শেখ হতচকিত হয়ে যায়, কিন্তু আয়াতকে জড়িয়ে ধরে রাখে শক্ত করে। আদরের সুরে বলে,
কি হয়েছে মা? এভাবে কাঁদছিস কেন? আর তোদের কি হয়েছিল আসলে?
আয়াত কিছু বলতে চেয়েও যেন বলতে পারছে না। তার গলা কাঁপছে, শ্বাস যেন আটকে যাচ্ছে বুকে। অস্পষ্ট ভাঙা স্বরে ফিসফিস করে বলে,
বাবা, বাবা,
অহমিকা শেখ প্রথমে বুঝে উঠতে পারেন না কথার মর্ম। কিছুটা বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করেন,
কি হয়েছে? বাবা তো আছে, কি হয়েছে আয়াত?
কিন্তু আয়াতের চোখে তখন অদ্ভুত এক শূন্যতা। মুহূর্ত পরেই তার গলা বাধা পড়ে আসে। কান্না চেপে রাখতে না পেরে ফুঁপিয়ে ওঠে, ফিসফিস করে বলে,
আমার মা, আমার বাবা, কেউ নেই আমার, কেউ নেই।
কথাগুলো যেন বুক চিরে বেরিয়ে এলো। কান্নার তোড়ে পুরো শরীর কাঁপছে আয়াতের। অহমিকা শেখ এবার বুঝতে পারেন মেয়েটার ভেতরে গভীর কোনো শোক থেমে আছে, চাপা পড়ে আছে দীর্ঘদিন ধরে। হয়তো বড়সড় কোনো ধাক্কা খেয়েছে সে, কিছু হারিয়েছে চিরতরে। তিনি আর আয়েশা মিলে আয়াতকে নিজের ঘরে নিয়ে যান, বিছানায় শুয়ে দেন তাকে। কিন্তু আয়াত বিছানায় গড়িয়ে পড়ে কেঁদেই যায়। সে থামছে না, যেন কান্নার মধ্যেই ডুবে যেতে চাইছে। অহমিকা শেখ তখন উঠে যান ইব্রাহিম শেখের কাছে, কিছুটা উদ্বিগ্ন হয়ে বলেন,
ও এভাবে কাঁদছে কেন? এভাবে কাঁদলে তো মাথা ধরে যাবে, শরীর খারাপ হয়ে যাবে।
ইব্রাহিম শেখও কি বলবেন, নিজের ভাইয়ের এমন ভয়ঙ্কর রূপ বিশ্বাস করতে পারছেন না। তিনি যেন শোকে পাথর হয়ে গেছেন। বুকের ভেতরটা হাহাকার করছে, মুখে কোনো কথা নেই, শুধু স্তব্ধ চাহনি আর অজান্তেই ঝরে পড়ছে ঘাম। অহমিকা পাশে দাঁড়িয়ে থাকা ইব্রাহিম শেখের এই অস্বাভাবিক অবস্থা দেখে ভয় পেয়ে যান। উদ্বিগ্ন কণ্ঠে স্বামীকে জিজ্ঞেস করেন,
তোমার এমন লাগছে কেন? শরীর খারাপ লাগছে বুঝি?
কিন্তু কোনো উত্তর আসে না। ইব্রাহিম শেখের চোখে একটা ভয়ের ছাপ, মুখ কেমন ফ্যাকাশে, বুকে কেমন টান লাগছে যেন। তার এই বেগতিক অবস্থা দেখে অহমিকা আর দেরি করেন না, দ্রুত গলা উঁচিয়ে চিৎকার করে ডাকতে থাকেন,
আয়েশা, আয়েশা, জলদি আয়, তোর ভাইজান কেমন জানি করছে।
ডাক শুনে আয়েশা ছুটে আসে। ভাইজানকে এই অবস্থায় দেখে চোখ কপালে উঠে তার কাছে গিয়ে ধরে হালকা কাঁপা গলায় বলে,
ভাইজান, ভাইজান, আপনি ঠিক আছেন? ভাবি, ভাইজানকে ঘরে নিয়ে যাই। কি হচ্ছে এসব? আমাদের পরিবারে এ কি চলছে?
অহমিকা আর আয়েশা মিলে ইব্রাহিম শেখকে ধরে ঘরের ভেতরে নিয়ে আসে। তাকে বিছানায় শুয়ে দেয়, এসি অন করে বাতাস ছেড়ে দেয় যাতে একটু স্বস্তি পান তিনি। আয়েশা পাশে বসে পানি এনে দেয়। অহমিকা শেখ পাশে বসে কপালে হাত বুলিয়ে দেন। ইব্রাহিম শেখ অহমিকা শেখকে ডেকে বলেন, ইহাম আমাদের সাথে এমন করতে পারলো অহমিকা? ইহাম তো এই ম্যানশনের ছোট শেখ, সে কি করে পারলো এমন করতে? অহমিকা এখনো সব ঘটনা জানে না, তাই অবাক হয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে মা?
ইব্রাহিম শেখ গোডাউন ঘরের ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে বিবরণ দিতে শুরু করলেন। তার কণ্ঠে ছিল আতঙ্কের ছায়া, আর চোখে যেন অজানা কোনো গ্লানির ছাপ। একে একে সব শুনে আয়েশা ও অহমিকার মুখ বিবর্ণ হয়ে ওঠে। তাদের চোখে বিস্ময় আর অবিশ্বাসের ছায়া। ইহাম শেখের জীবনের এমন ভয়ঙ্কর অধ্যায় তারা কোনোদিন কল্পনাও করেনি। এক মুহূর্তের জন্য ঘর জুড়ে এক অদ্ভুত স্তব্ধতা নেমে এলো। নিঃশব্দে যেন সবাই এক একটা কুয়াশার ভিতর হারিয়ে গেল। বিশ্বাস করা কঠিন, এই পরিবারের একজন হয়ে তার ভেতর এমন অন্ধকার লুকিয়ে ছিল। অহমিকা কিছু বলবে বলেও থেমে যায়। তার মনে হয় যতই মুখ খুলুক না কেন কিছুই ঠিকঠাক প্রকাশ করতে পারবে না। সমস্ত কথা যেন গড়িয়ে যাচ্ছে, অনুভূতিগুলো এলোমেলো হয়ে এক ধরনের ধাঁধার মতো পাক খেয়ে যাচ্ছে তার ভেতরে। আয়েশা সব শুনে বলল,
ছোট ভাইজান এখন কোথায়?
ওকে ধরা হয়েছে, কাস্টডিতে নিয়ে যাওয়া হয়েছে।
হাসপাতালের করিডোর জুড়ে এক ধরনের পিনপতন নীরবতা, যেন চারপাশে শোকের ভারে স্তব্ধ হয়ে আছে পৃথিবী। আতঙ্ক, উৎকণ্ঠা আর অসহায় মুখগুলোর মাঝে বসে আছে ফারহা, পাথরের মতো নির্বাক। তার চোখে অশ্রু নেই, মুখে শব্দ নেই, তবুও তার ভেতরে যেন কান্নার এক দুঃসহ নদী বইছে। অনিমা বেগম তার পাশে এসে বসলেন, কণ্ঠে মায়া আর উদ্বেগ মিশিয়ে বললেন,
ফারহা, মা আর কতক্ষণ এভাবে বসে থাকবি? শরীর খারাপ হয়ে যাবে তো। একটু আয়, চোখটা বুজে নে।
ফারহা ধীরে ধীরে চোখ তুলে তাকায় আহানের কেবিনের দিকে। সেখানে কাচের দরজার ওপারে নিথর হয়ে শুয়ে আছে আহান। ফারহার ঠোঁট কাঁপে, গলা ধরে আসে, তারপর ফিসফিস করে বলে ওঠে,
মা, তোমার ছেলেকে বলো সে কেন এভাবে শুয়ে আছে, কেন কিছু বলছে না? আমার কষ্ট হচ্ছে মা, ভীষণ কষ্ট। আমার তো কেউ নেই, সবাই সবাই আমায় ছেড়ে চলে যায়। আমি আসলে অপয়া, অলক্ষী মেয়ে।
অনিমা বেগম ধমকে সুরে নয়, স্নেহে ভেজা কণ্ঠে বললেন,
এসব বলতে নেই মা, অনুভব বেডের ব্যবস্থা করে দিয়েছে, তুই একটু শুয়ে পড়।
ফারহার চোখ রক্তবর্ণ হয়ে ওঠে। সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে, চিৎকার করে ওঠে,
আমি ঘুমাবো না, আমি ওর কাছে যাব, আমায় যেতে দাও মা, শুধু একবার আমি যাবো আহানের কাছে। আমি আমি পারছি না আর।
অনিমা নির্বাক হয়ে যায় ফারহার এমন আবদারে। অনুভব সেই সময়ে আসছিল। রুবায়েত আর সে বাইরে গিয়েছিল একটু। এসে ফারহার কথা শুনে অনুভব ফারহার কাছে গিয়ে বসলে। ফারহা তাকায় সেদিকে, অনুভবকে দেখে আকুতি করে বলে,
ভাইয়া, আমাকে আপনার বন্ধুর কাছে যেতে দিন ভাইয়া, আমি যাবো আহানের কাছে।
ডক্টর অ্যালাউ করবে না ফারহা।
অনুভবের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, যেন সমস্ত ভার তার বুকের উপর চেপে বসেছে। কি করবে এখন সে? ফারহার মুখের দিকে তাকিয়ে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকে, তারপর নীরবে ডাক্তারের রুমের দিকে এগিয়ে যায়। ডাক্তারের অনুমতি পেয়েই সে ফিরে আসে।
ফারহার দিকে মাথা নাড়ে, ইশারায় কেবিনের দরজা খুলে দেয়। অনুভব নিচে দরজা খুলে ফারহাকে ভিতরে নিয়ে যায়, তারপর চুপচাপ বাইরে বেরিয়ে যায়। দরজাটা নিঃশব্দে টেনে বন্ধ করে দেয়। ফারহা ধীরে পা ফেলে এগিয়ে যায় আহানের বেডের দিকে। নিস্তেজ দেহটা পড়ে আছে সাদা চাদরের নিচে, চোখ দুটি বন্ধ, মুখটা শান্ত, কিন্তু সেই চিরচেনা উষ্ণতা নেই। আহান যেন ঘুমিয়ে আছে কোনো গহীন বিষাদে। ফারহার বুকটা মোচড় দিয়ে ওঠে, বুকের ভেতরে কেউ যেন সূচ ফুটিয়ে দেয়। চোখ দুটি জলে ঝাপসা হয়ে আসে। সে বেডের পাশে রাখা চেয়ারে বসে পড়ে। কাঁপা হাতে আহানের হাতটা আলতো ছুঁয়ে বলে,
আমি যাব ভাইয়া, আমি ওকে বিরক্ত করব না, আপনি ডক্টরকে বলুন। এ আহান শুনছেন? আপনি সকালে আমায় বলে বেরুলেন তাড়াতাড়ি আসবেন, কিন্তু আসলেন না তো। উল্টো আপনি এখন হসপিটালের এই বেডে শুয়ে আছেন নিশ্চিন্তে। আপনি না বলেছিলেন আমাকে কখনো কষ্ট দেবেন না, তাহলে আজ কেন এত কষ্ট দিচ্ছেন আমাকে? আমার যে খুব কষ্ট হচ্ছে আহান, বুকটা ফেটে যাচ্ছে আপনাকে অবস্থায় দেখে।
সে একটু থামে, চোখ মুছে আবার বলে,
প্লিজ একবার উঠুন না, একবার চোখ তুলে তাকান আমার দিকে। আমি আর অবাধ্য হব না আপনার। খাওয়া দাওয়া নিয়ে রাগ করব না, পড়াশোনা নিয়ে জেদ ধরবো না, প্রেশার নেব না। এই যে আমি আপনাকে ছুঁয়ে বলছি, আমি আর কখনো কোনো ভুল করব না।
এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে তার গাল বেয়ে। একবার, শুধু একবার চোখ তুলে তাকান আহান। ফারহা নিজের ফুলে ওঠা পেটের উপর হাত রেখে বলে,
বাবু দেখ তো তোর বাবা কেমন রাগ করে আছে, আমার সাথে কথা বলছে না, নিজের মতো চুপচাপ শুয়ে আছে, যেন আমাদের কেউ না, আমাদের দিকে একবার তাকায় না, কথাও বলছে না, তোর বাবা সাড়া দিচ্ছে না।
সে একটু থেমে আবার বলে উঠল,
শোন, তুই কিন্তু বাবার কোলে যাবি না, একদম না। আজ সারাদিন তোকে একবারও ডাকেনি, কথা বলেনি, বুঝলি? তুইও রাগ করে থাকবি, বল না, থাকবি তো আমার মতো রাগ করে? তার চোখে মুখে একটু অভিমান জমে।
বাইরে থেকে অনিমা ফারহার পাগলামিগুলো শুধু দেখছে। তিনি তো মা, ছেলের অবস্থায় তার ভিতর যে ভেঙে চৌচির হয়ে গিয়েছে। তিনি পাশের চেয়ারে ধপ করে বসে পড়েন। ইকবাল সাহেবের বুকে মাথা দিয়ে কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও, ওকে তুমি ঠিক করে দাও। আমার ছেলে যে উঠছে না, আমায় মা ডাকছে না। ইকবাল সাহেব কি বলে স্ত্রীকে সান্ত্বনা দিবেন নিজেও জানেন না। তিনি তো বাবা, তারও যে কষ্ট হচ্ছে, তারও ভিতরটা যে খান খান হয়ে গিয়েছে। পুরুষ মানুষ শক্ত আবরণ যেন, সহজে কাঁদে না। অনুভব আর ওবায়েদ বসে আছে হাসপাতালের নির্জন করিডোরে। চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে ভেসে আসে দূরের কোলাহল কিংবা হাসপাতালের যন্ত্রপাতির শব্দ। অনুভব মাথা নিচু করে বসে আছে, দু হাতে মুখ ঢেকে রেখেছে, যেন নিজের ভেতরেই ডুবে গেছে সে। তাকে বাঁচাতে তারই প্রাণপ্রিয় বন্ধু মৃত্যুর সঙ্গে লড়ছে, আর এই অসহায় মুহূর্তে সে কিছুই করতে পারছে না। তার দৃষ্টি আছে মেঝের দিকে, যেন এক অদৃশ্য শূন্যতা তাকে গ্রাস করে নিচ্ছে। রুবায়েত এসে তার কাঁধে হাত রাখে, ও অনুভবও নড়ে না।
যেন ছোঁয়ারও কোনো অনুভূতি নেই তার শরীরে। রুবায়েত ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে। অনুভব চুপচাপ শুনে যায়, কোনো উত্তর দেয় না। ভেতরে তোলপাড়টা যেন শব্দে রূপ পেতে ভয় পায়। অনুভব মেঝে থেকে দৃষ্টি সরিয়ে রুবায়েতের দিকে তাকায়, শূন্য চোখে বলে,
আমি কি করে এখান থেকে যাই রুবায়েত? আমার জন্যই তো আহান আজ এই অবস্থায়। নিজেকে আজ খুব অপরাধী লাগছে আমার।
রুবায়েত শান্ত গলায় বলে। অনুভব সাই দিয়ে মাথা নাড়ায়, হাত ঘড়ির দিকে তাকায়, দেখে একটা পেরিয়ে গেছে। ধীরে উঠে দাঁড়ায়। রুবায়েতকে বিদায় জানিয়ে রওনা দেয় শেখ ম্যানশনের উদ্দেশ্যে। বাসায় ফিরে দেখে মেইন দরজাটা খোলা। অনুভব নিঃশব্দে ভেতরে প্রবেশ করে। ড্রয়িং রুমে অহমিকা শেখ বসে আছেন। তাকে দেখে গিয়ে এসে বলেন,
ঠিক আছিস বাবা? তোর হাতে ব্যান্ডেজ?
অনুভব ছোট করে জবাব দেয়।
বাবা, ঈশা কই?
অহমিকা বলেন,
তোর বাবার একটু খারাপ লাগছিল, এখন অবশ্য ঘুমিয়ে পড়েছে। ঈশাও ঘুমিয়েছে, কিন্তু আয়াত সেই যে কান্না শুরু করেছে এখনো থামেনি। তুই একবার দেখ না বাবা।
অনুভব মাথা নাড়িয়ে গায়ের পোশাক খুলে উপরের দিকে ওঠে। ঘরের কাছে আসতে আয়াতের কান্নার শব্দ কানে আসে। ভিতরে গিয়ে দেখে আয়াত ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার পরনে শাড়িটা এলোমেলো হয়ে আছে, এখনো পাল্টায়নি। নিজের হাতের পোশাকটা পাশে রেখে অনুভব ধীরে ধীরে এগিয়ে যায় আয়াতের দিকে। আয়াতের পিঠে হাত রেখে বলে,
লাভ বার্ড।
আয়াত মাথা তুলে পিছনে তাকায়। অনুভব করুণ চোখে তাকিয়ে আছে। অনুভবকে দেখে এক সেকেন্ডও দেরি করলো না, অনুভবের বক্ষে ঝাঁপিয়ে পড়ে। অনুভবও শক্ত করে আয়াতকে জড়িয়ে নেয়। গরমে গরম ঘাম ও ধুলো বলে ভরে গিয়েছে। আগে এসব ছাড়তে হবে, তাহলে ভালো লাগবে। সেজন্য আয়াতকে নিয়ে ওয়াশরুমে চলে যায়। আয়াত তখনও কেঁদে পাগল প্রায়। অনুভব শাওয়ার অন করে দেয়। দুজনের গায়ে বৃষ্টির মতো পানি পড়ে ভিজিয়ে দেয়। হাতে পানি পড়ায় অনুভবের বাহু জ্বালাপোড়া করতে থাকে। হাতের ব্যান্ডেজ ভিজে একাকার হয়ে যায়। তবে অনুভব সেদিকে আপাতত পাত্তা দিল না। অনুভব নিজের গায়ের পোশাক খুলে আয়াতকে ধরতে চায়। আয়াত দু কদম পিছিয়ে যায়। অনুভব শান্ত চোখে তাকায়, তারপর এলোমেলো শাড়িটা খুলে রেখে দেয়। আয়াতকে ভালোভাবে পরিষ্কার করে দেয়, নিজেও ফ্রেশ হয়ে নেয়। তারপর টাওয়াল পেঁচিয়ে বাইরে যায়। আয়াতের জন্য একটা স্কার্ট আর সাদা শার্ট নিয়ে এসে আয়াতের হাতে দেয়। রুমে এসে চেঞ্জ করে আয়াতকে আনতে চায়। আয়াতের হয়ে এলে সে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দেয়। অনুভব আয়াতকে বলে,
লাভ বার্ড।
আয়াতের চোখে জল ভরে আসে, আবারও ফুপিয়ে ওঠে। অনুভব তা দেখে চোখের পানি মুছে দিয়ে বলল,
কাঁদছিস কেন?
আপনার হাত রক্ত।
ঠিক আছে আমি, তুই কাঁদছিস কেন এখনো?
আয়াত কান্নারত কণ্ঠে বলল,
আমার কেউ রইল না, আমায় কেউ ভালোবাসে না। মা আমায় ফেলে গিয়েছে, আর বাবা তো, আমার বাবা তো এমন ছিল না। আমায় না খুব ভালোবাসতো। তাহলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না আমি।
অনুভব নরম কণ্ঠে বলল,
বলেছি না কাঁদবি না, কাঁদছিস কেন? মরেছি আমি। সেসব মানুষের জন্য মোটেও কাঁদবি না তুই। আর বাঁচবি না কেন তুই? আমি আছি না? মণিমার অস্তিত্ব যেদিন এই বাড়ি থেকে মুছে গিয়েছে সেদিন থেকে তোর জীবনে আমি ব্যতীত সকলের নাম মুছে দিয়েছি। তুই শুধু আমার মালিকানায়। আমি ব্যতীত তোর চোখে অন্য কারোর জন্য যেন পানি ঝরতে না দেখি।
ক্লান্ত শরীরে অনুভব টান টান হয়ে শুয়ে পড়ে। শরীর মন আর সায় দিচ্ছে না। হাতের বাহুর ক্ষত স্থানে ব্যথা বাড়ছে যেন। সারা দিনের ক্লান্তি ভর করছে। আয়াতকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। আয়াতের কপালে চুমু দিয়ে বলে,
কাঁদবি না একদম, আমি আছি তো। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড় এখন। চিন্তা করিস না, তোর জন্য আমি একা একটা অনুভব যথেষ্ট।
আয়াত অনুভবের বুকে মাথা রাখে। অনুভব আয়াতের চুলে বিলি কেটে দেয়। ও বাবা এক পর্যায়ে ঘুমিয়ে যায়। পরদিন সকালবেলা আয়াত, অনুভব আর রুবায়েত হসপিটালে আসে আহানকে দেখতে। রুবায়েত সারা রাত হসপিটালেই ছিল। ভোরবেলা একবার বাসে গিয়েছিল কিছুক্ষণের জন্য। সকাল 10টা নাগাদ আবার সবাই ফিরে আসে। ফারহা তখনও চুপচাপ আহানের পাশেই বসে। রাতভর অনিমা অনেক চেষ্টা করেছে তাকে কিছু খাওয়ানোর, কিন্তু কিছুতেই পারেনি। ফারহার একটাই কথা,
আহানকে ঠিক করে দাও।
আয়াত হসপিটালে ঢুকেই সরাসরি ফারহার কাছে ছুটে যায়। আয়াতকে দেখেই ফারহার চোখ ভিজে ওঠে। আয়াতকে দেখে বলল,
আয়াত, দেখ না আহান এখনো উঠছে না কেন? তুই একটু অনুভব ভাইয়াকে বল কিছু করুক না। তুই তো জানিস এই দুনিয়ায় ওই লোকটা ছাড়া আমার কেউ নেই। আমি তো কবেই শেষ হয়ে যেতাম, কিন্তু ও আমাকে আবার নতুন করে বাঁচতে শিখিয়েছে। এখন যদি ও চলে যায় আমি কোথায় যাব বল?
ফারহার কণ্ঠে কান্না জড়ানো, চোখ দুটো ফ্যাকাশে হয়ে আছে। আয়াত কিছু বলতে পারে না, শুধু শক্ত করে ফারহার হাতটা ধরে। অনুভব আয়াতকে ডেকে পাঠায়। আয়াত উঠে গেলে অনুভব আয়াতের হাতে খাবারের প্যাকেট ধরিয়ে দিয়ে বলে,
ফারহা রাত থেকে খায়নি, তুই ওকে একটু খাওয়ানোর চেষ্টা কর। এই অবস্থায় না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবে, বাবুর ক্ষতি হবে।
আয়াত প্যাকেট হাতে নিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ফারহার কাছে যায়। অনিমা পানি এনে টেবিলে রেখে পাশে বসে। আয়াত খাবার বেড়ে ফারহার মুখের সামনে ধরে বলে,
ফারুক, রাত থেকে কিছু খাসনি কেন?
আয়াত ফারহার চোখে চোখ রেখে নরম গলায় বলল,
এভাবে না খেয়ে থাকলে তুই অসুস্থ হয়ে যাবি।
আর তো জানিস, তোর সঙ্গে শুধু তুই না, আরেকটা ছোট্ট প্রাণও জড়িত। বাবুর কথা ভাবিসনি একটু?
চোখে জলের রেখা, ঠোঁট দুটো থরথর করে কাঁপে।
ভেবেছিস? তাহলে আহান ভাইয়া সুস্থ হয়ে যখন ফিরে আসবে, সে যদি জানতে পারে তার অবর্তমানে তুই নিজেকে কষ্ট দিয়েছিস, বাবুকেও কষ্ট দিয়েছিস, কতটা কষ্ট পাবে সে, কতটা রাগ করবে সে, বুঝতে পারছিস?
আয়াতের কণ্ঠ কাঁপে না, কিন্তু ফারহার মন ভেঙে যায়। আয়াত এক চামচ খাবার তুলে ধরে ফারহার মুখের সামনে।
আমার খেতে ইচ্ছে করছে না আয়াত, এই লোকটাকে এভাবে দেখে আমার ভিতর দিয়ে খাবার নামবে না।
তা বলে তো হবে না ফারহা, বাবুর যে কষ্ট হবে, রাত থেকে খাসনি কিন্তু। এভাবে তো তুই আর বাবু দুজনেই দুর্বল হয়ে পড়বি। তুই কি চাস আহান ভাইয়ার অংশের কষ্ট হোক?
আয়াতের এমন ইমোশনাল কথায় ফারহার হয়তো টনক নড়ে। আসলেই তো, সে নিজের সাথে সাথে নিষ্পাপ অনাগত সন্তানকেও তো কষ্ট দিচ্ছে। ফারহা এবার আয়াতের ধরা খাবারের চামচ মুখে তুলে নেয়। একে একে ফারহাকে পুরোটা খাবার খাইয়ে দেয়। খাওয়া শেষ হলে আয়াত বলে,
আরে এভাবে নিজেকে আর বাবুকে কষ্ট দিবি না, বুঝলি?
ফারহা মাথা নাড়ায়। অনিমাকে বলে অনুভব আয়াতকে নিয়ে বেরিয়ে পড়ে। তাদের এখন ডিপার্টমেন্টে যেতে হবে। আজ ইহাম শেখ ও জাফর খানকে জিজ্ঞাসাবাদ করা হবে। সেখানে ইব্রাহিম শেখও উপস্থিত থাকবেন। অনুভব আয়াতকে গাড়িতে বসিয়ে নিজেও ড্রাইভিং সিটে বসে পড়ে। এক পলক আয়াতের দিকে তাকায়। আয়াতের মন মানসিকতা যে ঠিক নেই সেটা সে ভালো জানে। ভালো থাকবে বা কি করে? নিজের বাবা যখন কোনো নরপিশাচ রূপে বের হয়, কোনো সন্তান ভালো থাকতে পারে? অনুভব আয়াতের হাত নিজের হাতে শক্ত করে চেপে ধরে বলে,
আয়াত।
অনুভব তপ্ত শ্বাস নিয়ে আয়াতের চোখে চোখ রেখে বলে, ওখানে গিয়ে মোটেও কাঁদবি না। আয়াত কিছু বলে না, বলার মতো কিছু যেন আর অবশিষ্ট নেই। অনুভবের চোখের দিকে তাকিয়ে এক মুহূর্ত থেমে যায়, তারপর মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে। অনুভব দীর্ঘ নিঃশ্বাস ফেলে গাড়ির ইঞ্জিন চালু করে। নীরবতা ভেঙে কোনো শব্দ ওঠে না, কেবল গাড়ির মৃদু গুঞ্জন। 20 মিনিটের মধ্যেই তারা ডিপার্টমেন্টে পৌঁছে যায়। এর মধ্যে অনুভব ইব্রাহিম শেখকে ফোনে খবর দিয়ে রেখেছিল। ইব্রাহিম শেখ এসে পৌঁছেছেন। তিনজন একসঙ্গে ডিপার্টমেন্টের ভেতরে প্রবেশ করে। অনুভব নিজের বরাদ্দকৃত ছোট অফিস কক্ষে আয়াত আর ইব্রাহিম শেখকে বসিয়ে বাইরে চলে যায়। ইব্রাহিম শেখ মুগ্ধ ও বিস্ময় ভরা চোখে চারপাশটা দেখেন, কিন্তু চোখ গিয়ে থামে অনুভবে। এই ছেলেটাই কি তার? যেন এখনো বিশ্বাস হচ্ছে না তার। তিনি তো বরাবরই মনে করতেন ছেলে দায়িত্ব জ্ঞানহীন, পরিবার পরিজনের প্রতি উদাসীন। বিয়ের রাতে কাউকে কিছু না বলে বিদেশে পাড়ি দিয়েছিল সে। সে রাতের পর থেকে তারা একে অপরের থেকে যেন হাজার মাইল দূরে। দূরত্বের সীমা নেই, সংযোগের সেতু নেই। যদিও পরবর্তীতে সবকিছু স্বাভাবিক হয়েছিল।
কিন্তু অনুভবের আর আয়াতের খবর কেউ রাখেনি। ইব্রাহিম শেখও কোনো প্রশ্ন তোলেননি, কারণ তিনি জানতেন এই বিয়ে অনুভবের ইচ্ছাই হয়নি, জোর করেই হয়েছিল। দেশে ফিরে ছেলের উদাসীনতায় বিরক্তও হয়েছিলেন তিনি। কিন্তু আজকের অনুভব যেন সম্পূর্ণ ভিন্ন। এতটা দায়িত্বশীল, স্থির, ধীরচেতা এই রূপটি দেখে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন ইব্রাহিম শেখ। বুকের ভেতর হালকা এক শান্তির ঢেউ খেলে যায়। তবুও আয়াতের দিকে তাকালেই পিতৃ হৃদয় কেঁপে ওঠে। এই মেয়েটা অভিভাবক ভালোবাসা থাকলেও যার জীবনে মায়ের স্নেহ ছিল না, বাবার আশ্রয়ও ছিল না, বরং সে পেয়েছে এক বিশ্বাসঘাতক বাবার তীব্র অবহেলা। ইব্রাহিম শেখের চোখের সামনে যেন ভেসে ওঠে এক নির্মম বাস্তবতা। এই সমাজে মানুষরূপী কিছু হিংস্র রক্তচোষা জানোয়ারও বাস করে, যারা নিজের সন্তানকে স্বার্থের সীমানায় বন্দী করে রাখে। বেশ কিছুক্ষণ পর অনুভব ফিরে আসে, গায়ে তার পেশাদার পোশাক জড়ানো। আয়াত ইব্রাহিম শেখকে নিয়ে এসে তার কক্ষটি থেকে বের হয়ে আরেকটা কক্ষে আসে। কক্ষটির মাঝখানে টেবিল আর চেয়ার রয়েছে। ইহাম শেখ ও জাফর খানকে বেঁধে রাখা হয়েছে। ইহাম শেখের পায়ে ব্যান্ডেজ দিয়ে মোড়ানো, কপালে ওয়ান টাইম ব্যান্ডেজ দেওয়া, মাথার উপর রয়েছে লাল বাতি। এনামুল হক এসে তাদের সামনে বসে। আয়াত ইব্রাহিম শেখকে বসানো হয়। এই অবস্থায় বাবাকে দেখে আয়াতের ভিতরটা মোচড় দিয়ে ওঠে, চোখে পানি চিকচিক করে, ভিতরটা কেঁপে ওঠে, গলা পাকিয়ে কান্নারা বের হয়ে আসতে চায়। আয়াতের অশ্রু ভরা চোখ অনুভবের চোখ এড়ায়নি। ইহাম শেখ মেয়ের দিকে তাকায়। মেয়ের মনের অবস্থা ঠিক কিরকম হয়তো তার পিচাস মনে বোধগম্য হচ্ছে না। এক মুহূর্তেই মাথা নত করে নেয়। আয়াতের দুনিয়া জুড়ে বাবা ছিল, সে বাবা আজ এই অবস্থায় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল রূপে। অপমান আর লজ্জায় মাথা উঁচু করে রাখতে পারেনি। শেখ মেনশনের সকলে একটা বিষয়ে অবগত, অনুভব ও ইহামের মধ্যকার সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না। এর সঠিক কারণ কেউ জানতও না। কোনো কারণে তাদের সম্পর্ক ছিল দা কুমড়োর মতো। অনুভব টেবিলে রাখা ফাইলগুলো হাতে নেয়, তারপর ইহাম শেখকে জিজ্ঞেস করে, ডেভিড ম্যাক ওরফে Iham Sheikh, Sheikh group of industries, Ibrahim শেখের ছোট ভাই। অনুভবের কথা শুনে ইহাম শেখ যেন ক্ষিপ্ত হয়ে আগুন চোখে তাকিয়ে বলে,
আমি শুধু ডেভিড ম্যাক, এটাই আমার পরিচয়। আমার পরিচয় এত ঠকনো নয় যে অন্য কারো থেকে নিজের পরিচয় নিতে হবে।
অনুভব নিঃশব্দে হাসে, ঠোঁটে তার বাঁকা হাসি খেলা করে। অনুভব নিজের গম্ভীরতা রেখে আবারও বলে,
এই পথে আসার কারণ?
কালো জগতের সাম্রাজ্য যখন পুরোপুরি আমার দখলে, তখন সেখানে অন্য কারো জায়গা কই? এই পথ এক দুদিনে গড়া নয়, প্রতিটি পদক্ষেপে রয়েছে রক্ত, ঘাম আর অপমানের ছায়া। আমি এসেছি কারণ একটা নাম আমাকে সবসময় ছায়ার আড়ালে ঠেলে দিয়েছে। ইব্রাহিম শেখ একটা নাম যা পুরো শহরের প্রতিটি কোণায় উচ্চারিত হতো। লোকেরা তাকে এক নামে চিনত, শ্রদ্ধা করত, ভয় পেত। আর আমি ছিলাম শুধু ইব্রাহিম শেখের ছোট ভাই।
আমার নিজের কোনো পরিচয় ছিল না, পিছনে পড়ে থাকা ছায়া হয়েই বেঁচেছিলাম আমি। কিন্তু ছায়া তো চিরকাল ছায়া থাকে না, একদিন সেও আলো হয়ে জ্বলে ওঠে। তাই তো আমি করেছি নিজের পরিচয়, নিজের সাম্রাজ্য। আর সেই শহর কাঁপে আমার নামে, আর সেই শহর কাঁপে আমার নাম শুনে, ডেভিড ম্যাক। কালো গভীর নিঃসুক্তিতে যখন আমার পায়ের শব্দ পড়ে, মানুষ নিঃশ্বাস বন্ধ করে লুকিয়ে পড়ে অন্ধকারের কোণে। আজ ইহাম শেখ আর কোনো খোলসে বন্দী নয়, সে নিজেকে খুঁজে পেয়েছে। ভয় ভীতির সকল বাঁধন ছিন্ন করে দাঁড়িয়েছে রাজসিক দীপ্ততায়। আমি এখন আর কারো পরিচয়ের ছায়া নই, আমি নিজেই এক নাম, এক ইতিহাস, এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি, কালো জগতের একমাত্র সম্রাট। <laughs>
আয়াত ইব্রাহিম শেখ হতবাক হয়ে শ্রবণ করে ইহাম শেখের কথায়। ইহাম শেখ আবারও বলেন,
আমার যত্নে গড়া রাজ্যের জন্য ধুলোর সাথে মিশিয়ে উড়িয়ে সকল পরিচয়, আমি শুধু একটাই। তাই তো সবার প্রথমেই গাজীপুরের অফিস জাফর খানের সহায়তায় বন্ধ করেছি।
ইহাম শেখের কথায় আয়াতের বাবার প্রতি জমে থাকা সকল বিশ্বাস যেন একে একে স্বপ্নের মতো হাওয়ায় মিলিয়ে যেতে থাকলো। হয়তো সেই বিশ্বাস অনেক আগেই চাপা পড়েছিল মিথ্যা আর ছলনার ভারে, আয়াত শুধু টের পায়নি। আজ যেন সেই চাপা যন্ত্রণাগুলো এক নিঃশ্বাসে বেরিয়ে আসছে প্রাণ মুক্তির মতো। চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ে দুফোঁটা জল। তবে কেউ তা দেখার আগেই সবার আলে আয়াত নিঃশব্দে চোখ মুছে নেয়। বাবার সামনে সে আর কখনো নিজেকে দুর্বল করে তুলবে না, কারণ ভালোবাসার ভরসার সেই জায়গায় মিথ্যে আর প্রতারণা বাসা বাঁধে। কারণ ভালোবাসা আর ভরসার যে জায়গায় মিথ্যে আর প্রতারণা বাসা বাঁধে, সেখানে চোখের পানি হয়ে পড়ে মূল্যহীন। ইহাম শেখের কথাগুলো যেন বিষ হয়ে ছড়িয়ে পড়ে ইব্রাহিম শেখের হৃদয়ে। ব্যথাতুর চোখে তাকিয়ে থাকেন ভাইয়ের দিকে। ছোটবেলা থেকে যাকে স্নেহে ভালোবাসে আদরে বড় করে তুলেছেন, নিজ হাতে খাইয়েছেন, পড়িয়েছেন, মানুষ করেছেন, উচ্চতর শিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছিলেন যেন তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, যেন সে হয়ে ওঠে পরিবারের গর্ব। কিন্তু আজ সেই ইহাম। ইব্রাহিম শেখের গলায় যেন কিছু আটকে যায়, কথাগুলো বেরোতে চায় না। কষ্টে অপমানে বিষণ্ণতায় ভেঙে পড়েন তিনি। একগাল দীর্ঘশ্বাস ফেলে বলতে পারেন কেবল,
কেন করলি এমন ইহাম? তুই তো আমার একমাত্র ভাই ছিলি। কিসের অভাব ছিল আমাদের? কিছু তো বাকি রাখিনি তোর জন্য। তাহলে কেন এমন পথ বেছে নিলি? কেন এমন প্রতারণা করলি?
তার কণ্ঠ ভার হয়ে আসে।
আয়াতের কথা একবারও ভাবলি না? সে মা হারা মেয়ে, যার দুনিয়া জুড়ে ছিলই শুধু বাবা। তুই তাকে এমনভাবে ভেঙে দিলি। তুই তো জানিস তোর মেয়ে তোকে কতটা ভালোবাসে। আর যাই হোক, আমরা যতই থাকি, তুই ছিলি সবচেয়ে বেশি।
কত রাত মা ছাড়া বাবার জন্য কেঁদেছে।
ইব্রাহিম শেখের কথায় অনুভবের হৃদয়ে যেন ঝড় বয়ে ওঠে। কেউ না জানুক, কেউ না বুঝুক, তবুও তার অন্তরে সেই গভীর ক্ষত আজও প্রতিনিয়ত কাটার মতো বিঁধে যায়। পুরনো স্মৃতিগুলো যখন মনে পড়ে, বুকের উপর যেন পাথরের মতো ভার নেমে আসে। সবকিছু এলোমেলো করে দেয়, হৃদয়টাকে ছারখার করে তোলে। সে চোখ বন্ধ করে আর চোখের পর্দায় ভেসে ওঠে সেই না বলতে পারা মুহূর্তগুলো। মাহারা ছোট্ট আয়াত যখন কাঁদত মায়ের জন্য, খুঁজত বাবাকে, কিন্তু সে বাবা, সেই রক্তের সম্পর্ক নির্দয়ভাবে একরাশ বেমানি আর নিঃসঙ্গতা রেখে পরদিনই পাড়ি জমিয়েছিল বিদেশের মাটিতে। পেছনে ফেলে গিয়েছিল সব দায়িত্ব, ভালোবাসা আর এক অসহায় শিশুকে। ইহাম শেখ মাথা তুলে ইব্রাহিম শেখের দিকে তাকিয়ে বলে ওঠে,
সব থেকেও আমি তোমার থেকে পিছিয়ে ছিলাম ভাইয়ান। তোমার নাম ধাম খ্যাত ছিল, কিন্তু আমার কি ছিল? কিছুই না। তবে আজ সব আমার কাছে আছে, নাম খ্যাত সব আছে, সব। তবে আমার মেয়েকে আমি বাবা হিসেবে ভালোবাসি, এমনকি মেয়ের নিরাপত্তার জন্য আমি অনুভবের সাথে বিয়ে দিতেও রাজি।
বাবার মুখে ভালোবাসি কথা শুনে আয়াত তাচ্ছিল্য হাসে। অনুভব এবার জাফর খানের দিকে তাকিয়ে বলে,
শিরিন মেয়েটাকে মারলেন কেন? তার কি দোষ ছিল?
জাফর খান কাঁপে অনুভবের কণ্ঠ শুনে। অনুভবকে চিনলেও তার এই জগৎ সম্পর্কে ধারণা ছিল না। হাওয়ায় ভেসে ওঠে একটা নাম, হাওয়ায় ভেসে ওঠে একটা নাম শুনত আতমান কায়েস। কিন্তু এই যে সেই আতমান, সেটা ঘুণাক্ষরেও টের পায়নি যেন। ইহাম শেখ একবার তাকে বলেছিল, আতমানকে কেউ না জানলেও সে জানে। তাহলে সে ইঙ্গিত দিয়েছিল। জাফর খান সে বিষয়টা নিয়ে মাথা ঘামায়নি। জাফর খানের থেকে কোনো জবাব না পেয়ে রাশভারী কণ্ঠে বলে,
কি হলো বলুন? যা প্রশ্ন করা হয়েছে ঠিকঠাক জবাব দিন।